এই খালি যাবে? এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস তুই আমার গালে কিস করতে আসিস?
আরে ম্যাডাম, একটা চুমুই তো দিলাম, এর জন্য রাগ করা কি আছে?
পা থেকে যখন জুতো খুলে তোর গালে মারবো তখন বুঝতে পারবি।
দেখেন ম্যাডাম, একটা চুমুর জন্য আপনি কিন্তু আমার সাথে এরকম ব্যবহার করতে পারেন না। সামান্য একটা চুমুর জন্য আপনি জুতা মারবেন আমাকে? আপনি বড় জোর আমাকে জরিমানা করতে পারেন, কারণ আপনাকে আমার ভালো লেগেছে। আপনি চাইলে কিন্তু আপনার সাথে আমি প্রেম ভালোবাসাও করতে পারি।
কি বললি তুই ছোট লোকের বাচ্চা? তোর এত বড় সাহস, তুই সামান্য একটা অটোওয়ালা হয়ে আমাকে কিস করতে আসিস? এই তুই জানিস কত বড় লোকের ছেলেরা আমার পেছনে ঘোরে, আর তুই সামান্য একটা অটোওয়ালা, আমি কিনা তোর সঙ্গে প্রেম করব?
ও আচ্ছা, এই ব্যাপার। আপনি এখন সরকারি মাল হয়ে গেছেন, মানে যে যখন ইচ্ছে তখন ব্যবহার করবে। আচ্ছা, আপনার কি এখনো বিয়ে শাদী হয় নাই, নাকি ছেলেদের সাথে সম্পর্ক করে এক একজনের সাথে শুধু ডিউটি পালন করছেন?
কি বললি তুই? এখন কি বিয়ে করার সময়? এখন তো এনজয় করার সময়। এখন ঘুরবো ফিরবো, এনজয় করব। দাঁড়া, একটু পরে আমার বয়ফ্রেন্ড আসবে, তখন বুঝতে পারবি যে আমার পিছনে কত বড় লোকের ছেলেরা ঘোরে।
সরি সরি বেবি, একটু লেট হয়ে গেল।
কোনো সমস্যা নেই, চলো এই অটোতে বসো, আজ আমরা এই অটোতে করেই ঘুরবো।
আরে দাঁড়ান দাঁড়ান, আগে অটোতে ওঠার দরকার নাই। আচ্ছা, আপনি একটু আগে কি যেন বললেন যে অনেক বড় লোক ঘরের ছেলেরা আপনার পিছু ঘুরে বেড়ায়, তো এটা আপনার কয় নম্বর বয়ফ্রেন্ড?
এই অটোওয়ালা, এসব কি বলছিস তুই?
আরে দাঁড়ান ভাই, এত রাগ করেন না। এই ম্যাডাম একটু আগে কি বলেছে জানেন? বলেছে ওনার পিছনে নাকি অনেক বড় লোক ঘরের কুত্তারা ছুটে বেড়ায়।
কি আমাকে কুকুর বললি তুই? কি সব উল্টাপাল্টা বলছিস তুই?
তাছাড়া আর কি, যারা প্রবাসীর বউদের সাথে অবৈধ সম্পর্ক করে বেড়ায় তারা কুত্তা ছাড়া কি?
এই কে প্রবাসীর বউ? এসব আজে বাজে কথা বলা বন্ধ কর।
ভাই, আমার কথা যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি ম্যাডামের কাছে জিজ্ঞাসা করে দেখেন।
শ্রুতি, এসব কি বলছে অটোওয়ালা? তুমি নাকি বিবাহিত? তোমার নাকি স্বামী আছে?
আরে বাদ দাও তো এইসব অটোওয়ালার কথা, ছোট লোক কোথাকারে। আর আমার স্বামী থাকলে তুমি তো জানতেই।
কেন ম্যাডাম, আপনার স্বামী নেই?
না, আমার তো কোনো স্বামী নেই।
তাহলে আমি কে?
তুমি এখানে? তুমি কবে বিদেশ থেকে আসলে?
যাক, চিনতে পেরেছে তাহলে।
শ্রুতি, কি হচ্ছে এসব? আর ইনি কে?
আরে না না, আমি ওনাকে চিনি না।
চিনো না যখন, তাহলে ওনার মুখ দেখে তুমি ভয় পেলে কেন? আর তুমি কি করে জানলে যে উনি প্রবাসে থাকতেন?
ভাই, বুঝতে পারছেন তো এখন, ওর সাথে আমার তিন বছর বিয়ে হয়েছে। আমি এতদিন প্রবাসে ছিলাম, এই ফাঁকে ও এইসব কুকর্ম করে বেড়াচ্ছে। আপনার সাথে হয়তো বেশি দিন সম্পর্ক না, কিছুদিন পর দেখবেন ও আপনাকে রেখে অন্য আবার নতুন কারোর সাথে সম্পর্ক করছে।
তিন বছর বিয়ে হয়েছে মানে? ও যে বললো ও অবিবাহিত, আর ও সেটা আমাকে নিজেই বলেছে।
হ্যাঁ, তা তো বলবেই, তা না হলে আপনাদের মতো বড়লোক ঘরের ছেলেদের মাথার উপরে চড়ে বসবে কিভাবে?
ভাই, আপনাকে একটা কথা বলি, আমরা প্রবাসীরা দিনের পর দিন প্রচুর কষ্ট করি, খেয়ে না খেয়ে আমরা কষ্ট করে টাকা উপার্জন করি। কেন এত কষ্ট করি জানেন? যাতে আমাদের পরিবারের মানুষগুলো ভালো থাকে। কিন্তু ভাই, দিন শেষে যেই মানুষগুলোর জন্য আমরা এত কষ্ট করি, সেই মানুষগুলো আমাদের সাথে বেইমানি করে। আর যখন এই বেইমানিটা আমরা জানতে পারি, আমাদের বেঁচে থাকার ইচ্ছাটাই মরে যায়। আমার মতো হাজারো প্রবাসী আছে যারা দিনের পর দিন প্রচুর কষ্ট করে শুধুমাত্র তাদের পরিবারকে ভালো রাখার জন্য। বছরের পর বছর পরিবার থেকে দূরে থাকে শুধুমাত্র তাদের পরিবারকে ভালো রাখার জন্য। আর এদের মতো কিছু কাল নাগিনী আছে আমাদের সরলতার সুযোগ নিয়ে আমাদের জীবনটাকে নষ্ট করে দেয়।
ভাই, আমি আপনার কথা বুঝতে পারছি। আমি আসলে জানতাম না যে এমন ধরনের মানুষ। আসলে ও তো মানুষ না, ও একটা অমানুষ। আর তুমি, তোমার মতো মেয়েদের না এই সমাজ থেকে বের করে দেওয়া উচিত, যারা কিনা নিজের স্বামী সংসার থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত থাকে। ভাই, আপনি আমাকে ক্ষমা করে দেবেন। চললাম।
আরে কোথায় যাচ্ছ তুমি? আমাকে নিয়ে যাবে না?
এই, কোথায় যাবি তুই? তুই আমার সাথে যে অন্যায়টা করেছিস, তুই ভাবলি কি করে যে তোর সাথে আমি সংসার করব, তোকে আমি আমার বাড়িতে নিয়ে যাব? আর শোন, তোর সাথে আমার আর কোনো সম্পর্ক রইল না। আজকের পর থেকে কখনো আমার চোখের সামনে আসবি না। ডিভোর্স লেটারটা পাঠিয়ে দেব। আজ থেকে তোকে আমি মুক্ত করে দিলাম। তুই চাইলে এখন হাজার জনের সাথে প্রেম করতে পারিস, তোর যা ইচ্ছা তুই তাই করে বেড়া। তুই তোর মতো করে ভালো থাক। আসি।
হায় রে আল্লাহ, এটা আমি কি করলাম? আমার পাপের কোনো ক্ষমা হয় না, আমি দুই কুলি হারালাম।
কতদিন পর দেশে আসলাম বাবাকে না জানিয়ে। বাবা আমাকে দেখলে অনেক খুশি হবে। দেশে এসে প্রথম একটা ভিখারির সামনে পড়লাম। ইস রে, পচা রুটি খাচ্ছে। যাই, ওনাকে কিছু টাকা দিয়ে আসি। এই নিন চাচা, এই টাকাটা রাখেন। বাবা, বাবা তুমি এখানে? আর তোমার একই অবস্থা?
কার বাবা? ও, আমার কোনো সন্তান নেই,
বাবা তুমি সব কি বলছো? আর তোমার একই অবস্থা? বাবা আমি তো কিছুই বুঝতে পারছি না। বাবা তুমি আমাকে সব খুলে বলো তো।
ও, আমার কেউ নেই, কিছু নেই। আমি আমি রাস্তার টোকাই, আপনি কেন আমাকে বাবা বলছেন?
বাবা তোমার কেউ নেই মানে? বাবা আমি তোমার সন্তান, আমি তো আছি বাবা। বাবা আমি কতদিন পর প্রবাস থেকে দেশে আসলাম, বাবা তুমি এমন কেন করছো?
কিরকম করছি? আমি তো বলেছি আমি রাস্তায় খাই, রাস্তায় ঘুমাই, আমার কোনো আপনজন নেই, আমার কোনো বাড়ি ঘর নেই।
বাবা আমার যেটা বোঝার আমি বুঝতে পেরেছি, তুমি এখনই আমার সাথে বাড়িতে চলো। চলো বাবা।
আমার আর ওখানে ফিরে যাওয়া উচিত হবে না। আমার জন্য সংসারে অশান্তি হোক এটা আমি চাই না।
বাবা আর কোনো সমস্যা হবে না বাবা, তোমার সন্তান চলে এসেছে। চলো বাবা তুমি আমার সাথে, আমি সবটা দেখছি, চলো।
না।
শ্রুতি, শ্রুতি,
আরে তুমি তুমি না জানিয়ে চলে এসেছো, তুমি তো আমাকে একটা ফোন দিয়ে আসতে পারতে।
হঠাৎ করে ছুটি পেলাম তাই চলে এলাম, তোমাকে একটা সারপ্রাইজ দিলাম আর কি। আচ্ছা বাবা কোথায়? বাবাকে তো দেখছি না।
এসে খুব ভালোই করেছো, যাই হোক অনেক দূর থেকে এসেছো, চলো ঘরে চলো, হাত মুখ ধো, আমি খাবার দিচ্ছি।
হ্যাঁ কিন্তু বাবা কোথায়?
আরে বাবা আছে, তুমি বাবার কথা এখন বাদ দাও তো, ঘরে চলো, ক্লান্ত হয়ে গেছো না, অনেক দূর থেকে এসেছো।
আহা, কতদিন পর দেশে এলাম, বাবা আসুক একসাথে খেতে বসবো।
তুমি সে আসার পর থেকেই দেখছি বাবা বাবা করছো, কি হয়েছে আমি তো কিছুই বুঝতে পারছি না। বাবা তো আছে, আমি তোমাকে বললামই, তুমি এখন চলো ঘরে চলো।
এই তোকে না আমি জিজ্ঞাসা করলাম বাবা কোথায়, বল বাবা কোথায়?
আরে তুমি আমার সঙ্গে তুই তো করে কেন করছো? তোমাকে বললামই তো বাবা আছে, তারপরেও তুমি এমন কেন করছো? তুমি এমন ব্যবহার করছো মনে হচ্ছে পৃথিবীতে শুধু তোমারই বাবা আছে, আর কারো বাবা নেই।
তোকে আমি শেষবারের মতো জিজ্ঞাসা করছি, বল আমার বাবা কোথায়? এক্ষুনি আমার বাবাকে ডেকে দে।
ইয়ে মানে আসলে বাবা না বাড়িতে নেই, কিছুদিন ধরে আমিও বাবাকে খুঁজছি কিন্তু বাবাকে কোথাও পাচ্ছি না। আমার মনে হয় বাবা রাগ করে বাড়ি থেকে বের হয়ে গেছে।
কি বললি তুই? আমি থাকি প্রবাসে, বাড়ি থাকিস তুই আর বাবা, তাহলে বাবা কার উপর রাগ করে বাড়ি থেকে বের হয়ে গেছে? এই তুই আমাকে সত্যি করে বল, তোমার বাবাকে বাড়ি থেকে বের করে দিসনি তো?
আরে না না, এসব তুমি কি বলছো? বাবা আমাদের গুরুজন, মুরব্বী, তাকে কি আমি বাড়ি থেকে বের করে দিতে পারি?
ও বুঝতে পেরেছি, এত সহজে তোর মুখ খুলবে না। বাবা, বাবা।
বাবা আপনি?
হ্যাঁ এই তো বাবা। কেন দেখে অবাক হচ্ছিস?
বাবা দেখুন না আপনার ছেলে আমার সঙ্গে কেমন ব্যবহার করছে, ওর ব্যবহার দেখে মনে হচ্ছে ও তো আমার গায়ে হাত তুলবে।
বাবা তোমার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তুমি আমাদের ভিতরে এসো না। ওর কত বড় সাহস, ও আমার বাবাকে বাড়ি থেকে বের করে দেয়। ওকে তো আজকে আমি উচিত শিক্ষা দিয়েই ছাড়বো।
না বাবা, পরের মেয়ের গায়ে হাত তুলিস না, তুই ওকে কিছু বলিস না বাবা।
ঠিক আছে বাবা, শুধুমাত্র তোমার জন্য ওর গায়ে আমি হাত তুললাম না, কিন্তু বাবা যে আমার বাবাকে আমার বাড়ি থেকে বের করে দেয় তার মতো অমানুষকে আমার বাড়িতে আমি রাখতে পারবো না।
তুমি এসব কি বলছো? আমার তো তোমরা ছাড়া এই বাড়ি ছাড়া আর কোথাও কেউ নেই, আমি কোথায় যাব তোমাদেরকে ছেড়ে?
এই, আমার বাবাকে যখন বাড়ি থেকে বের করে দিয়েছিলি তখন কি একটা বারও মনে পড়েনি যে এই মানুষটা কোথায় থাকবে? আরে আমার বাবা ভিখারির মতো রাস্তায় পড়েছিল। এমন একটা নিকৃষ্ট কাজ করতে তোর একটু বিবেকে বাঁধেনি?
বাবা আরিফ, তুই ওকে কিছু বলিস না, সম্পূর্ণ দোষটা তো আর ওকে দেওয়া যায় না বাবা। এটা এখন আমাদের দেশের রীতি হয়ে গেছে। ও তো এটা দেখতে দেখতেই বড় হয়েছে। এ যুগের মেয়েরা শ্বশুর শাশুড়িকে দু চোখে দেখতেই পারে না, তাই হয়তো ও এমন কাজ করেছে।
বাবা, ও এত বড় একটা অন্যায় করার পরও তুমি ওকে প্রশ্রয় দিচ্ছ? বাবা, তুমি যতই যা বলো না কেন, আমি ওকে এই বাড়িতে রাখতে পারবো না।
তুমি এখনো বলছো আমাকে বাড়ি থেকে বের করে দিবে? তুমি যদি আমাকে বাড়ি থেকে বের করে দাও তাহলে আমি কোথায় যাব, আমি কি করব?
কোথায় যাবি কেন? আমার বাবা যেমন রাস্তায় রাস্তায় ঘুরেছে, মানুষের ফেলে দেওয়া খাবার খেয়েছে, তুইও সেটাই করবি। তুই এখনই এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যা।
বাবা, আপনি আপনার ছেলেকে থামান, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আপনাকে বাড়ি থেকে বের করে দিয়ে অনেক বড় অন্যায় করে ফেলেছি। বাবা, আমি আপনাকে কথা দিচ্ছি, এমন অন্যায় চিন্তা আমি আমার মাথাতে কখনোই আনবো না। প্লিজ এবারের মতো আমাকে আপনি ক্ষমা করে দিন।
বাবা আরিফ, এবারের মতো তুই বৌমাকে ক্ষমা করে দে, ও তোর ভুল বুঝতে পেরেছে। হ্যাঁ, এটাই কিন্তু বাবা অনেক। হ্যাঁ, শোন বাবা, আমি চাই না আমার কারণে তোদের সুখের সংসারে অশান্তি হোক। চল বাবা, ঘরে চল।
হ্যাঁ বাবা, চলো।
আসো মা।